আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, রংপুরের আমগুলো ডেলিভারি শুরু হয়ে গেছে। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে আপনার পরিবার, সোনামণি, আত্মীয় স্বজনের জন্য আম নিতে চান, তারা Nahid's World order করতে পারেন। এই যে আমাদের গাছ পাকা আম কিন্তু দেখা গেছে আলহামদুলিল্লাহ। একটু আমি শুরু করে দেখি, বিসমিল্লাহ। বলা যায় এখন একদম সুস্বাদু আমটা পাওয়া যাচ্ছে আর কি। আর আমের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। তো আসলে আপনারা অনেকেই বলেন যে নাহিদ ভাই এরকম ঝুড়ি ভরে গাছ পাকা আম দেওয়া যাবে কিনা। তো আসলে আমরা যখন কুরিয়ার করি আপনাদের জন্য, কুরিয়ার তো এই আমগুলো দেওয়া সম্ভব না, কারণ কুরিয়ারে যেতে পেকে যায়। তো আমরা বাছাই করে এই যে সুন্দর সুন্দর পরিপক্ক আম যেগুলো, মানে আধা পাকা বলা যায়, এই আমগুলো আপনাদের জন্য পাঠাচ্ছি। আপনাদের যখন বাসায় যাবে, কিছু আম আপনারা একদম পাকা পাবেন, এরকম সুন্দর সুন্দর পাকা পাবেন, কিছু আম থাকবে কাঁচা, রেখে খেতে পারবেন। এইভাবেই আমরা সারা বাংলাদেশে আম পাঠাচ্ছি। আমরা এতটুকু বলতে পারি, লম্বা সময় ধরে আমরা কাজ করতেছি, আপনার বাসায় অন্তত কেমিক্যাল মুক্ত বাগানের সেরা আমটা যাবে, এতটুকু।